নমস্কার বন্ধুরা, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করব আমাদের ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দুর্গাপুজোর আগে প্রায় 14,000 হোমগার্ড নিয়োগ করা হবে। তো সেই ব্যাপারেই আজকে আমাদের এই ভিডিও। তাহলে আসুন জেনে নিই কেমন করে আবেদন করতে পারবেন, এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে। বলা হয়েছে Home Guard Recruitment 2024 দুর্গাপুজোর কাজে রাজ্যে হোমগার্ড নিয়োগ অষ্টম শ্রেণী পাশে। তাহলে আসুন এই ব্যাপারে জেনে নেই আমরা। পশ্চিমবঙ্গের সিভিক ভলেন্টিয়ার নিয়োগের মতোই মাঝে মধ্যেই বিভিন্ন কাজের সহায়তার জন্য অস্থায়ী কিংবা স্থায়ী হোমগার্ড নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ্যে আসে। সিভিক ভলেন্টিয়াররা যেমন পুলিশকে তাদের কাজে সহায়তা করে থাকেন, ঠিক তেমনই হোমগার্ডের কাজও একই রকম। সাধারণত কোনো উৎসব কিংবা পুজো পার্বণের সময় এই হোমগার্ডের বিশেষ প্রয়োজনীয়তা দেখা যায়। পথ সুরক্ষা কিংবা মানুষের সুরক্ষা প্রদান করাই তাদের একমাত্র উদ্দেশ্য থাকে। এই হোমগার্ড পদে কিভাবে আবেদন করবেন, দৈনিক মজুরি কত থাকে, নিয়োগের ধরন সাধারণত কেমন হয়, বয়স কি থাকতে হয়, এর জন্য শিক্ষাগত যোগ্যতা কি লাগে, ন্যূনতম দেহের দৈহিক উচ্চতা কত থাকা প্রয়োজন, কিভাবে সম্পন্ন হয় নিয়োগ প্রক্রিয়া, কোথায় কিভাবে আবেদন করতে হয় সাধারণত সমস্ত কিছু বিস্তারিত রইল আজকের আমাদের এই ভিডিওতে। আসুন প্রথমেই জেনে নিই কী কাজ করতে হয়। দুর্গাপুজো প্যান্ডেলে প্রচুর মানুষের ভিড় জমে, মূলত সেই ভিড় সামাল দেওয়ার কাজেই এবার হোমগার্ড পদে নিয়োগ করা হতে পারে। এছাড়া ট্রাফিক নিয়ন্ত্রণ, জরুরি পরিস্থিতি মোকাবিলার কাজে পুলিশের সহায়তা করতে হবে। এই নিয়োগ সম্পূর্ণ অস্থায়ী, অর্থাৎ কাজ ফুরিয়ে গেলে আপনার চাকরিও চলে যাবে। বেতন কত টাকা করে দেওয়া হয়? হোমগার্ডের দৈনিক বেতন সাধারণত 500 টাকা থেকে 600 টাকা পর্যন্ত হয়। তাদের কাজের মেয়াদ যতদিন থাকবে ততদিন পর্যন্তই তারা এই বেতন দৈনিক হিসাবে পেয়ে থাকেন। শিক্ষাগত যোগ্যতার ব্যাপারে কি বলা হয়েছে? সাধারণত দেখা যায় যারা হোমগার্ড পদে আবেদন করবেন তাদের শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম অষ্টম শ্রেণী পাশ রাখতে হবে। তাছাড়া যারা মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক, গ্র্যাজুয়েশন, পোস্ট গ্র্যাজুয়েশন বা অন্যান্য যোগ্যতা আছে তারাও এখানে আবেদন করতে পারবে। ন্যূনতম দৈহিক উচ্চতা কত লাগে? পুরুষ চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা 160 সেন্টিমিটার এবং মহিলা চাকরি প্রার্থীদের জন্য দৈহিক উচ্চতা 152 সেন্টিমিটার রাখতে হয়। পুরুষদের বুকের মাপ 76 সেন্টিমিটার হতে হয়। এছাড়াও দৈহিক ওজনেরও রয়েছে তারতম্য। পুরুষদের ক্ষেত্রে 51 কেজি এবং মহিলাদের ক্ষেত্রে 44 কেজি ন্যূনতম দৈহিক ওজন লাগে। এখানে নিয়োগের আগে কর্মী প্রার্থীদের ন্যূনতম দৈহিক সক্ষমতার পরীক্ষা নেওয়া হয়। দেখা গিয়েছে পুরুষদের ক্ষেত্রে 160 মিটার দৌড় 8 মিনিটের মধ্যে এবং মহিলাদের ক্ষেত্রে 800 মিটার দৌড় 5 মিনিটের মধ্যে সম্পন্ন করতে হয়। কিভাবে চলে এই নিয়োগ প্রক্রিয়া? দৈহিক সক্ষমতার পরীক্ষার সফল প্রতিযোগিতায় 50 নম্বরে লিখিত পরীক্ষা দিতে হয়। এরপর 10 নম্বরে মৌখিক পরীক্ষা থাকে। প্রার্থীদের সাধারণত বাংলা লিখতে এবং বলতে পারা বাধ্যতামূলক। দুটি পরীক্ষায় সফল হলে তবেই চাকরি প্রার্থীরা মেডিকেল টেস্টের জন্য ডাক পান। তবে এই দুর্গাপুজোয় ইমার্জেন্সি নিয়োগের জন্য যাদের মোটামুটি শারীরিক যোগ্যতা ভালো তাদের নিয়োগ করা হবে। আশা করা যায় এর জন্য কোনো প্রকার পরীক্ষা, ইন্টারভিউ হবে না। আবেদন কোথায় কিভাবে করতে হয়? সাধারণত অফলাইনের মাধ্যমে আবেদন করতে হয়। নিকটবর্তী থানায় যোগ্যতা প্রমাণপত্র Voter card, Aadhaar card, PAN card, ব্যাংকের পাসবই সমস্ত কিছু জমা দিতে হয়। তো বন্ধুরা দেখে নিলেন, আজকে আমরা এই ভিডিওতে আলোচনা করলাম ওয়েস্ট বেঙ্গল গভর্নমেন্টের পক্ষ থেকে দুর্গাপুজোর আগে প্রায় 14,000 হোমগার্ড নিয়োগ করা হবে। তো এখানে আবেদন করতে পারবেন কি করে এবং এর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সমস্ত কিছু আমি বলে দিয়েছি। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। আর এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক করবেন। আরও এরকম নিত্য নতুন চাকরির ব্যাপারে জানতে হলে আমাদের এই চ্যানেল jobforyou চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর এই ভিডিওটি দেখার জন্য আপনাদের সকলকেই অসংখ্য ধন্যবাদ।